আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে সকালবেলা। সেই বিষয়টা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির যে খাবার, ওই খাবারটা এক পরিপূর্ণ ভালো মানের এবং মানে কি বলবো, যেগুলা মানে খাবার ভালো খালে পাখি ভালো থাকবে, এটা তো হচ্ছে অরিজিনাল বিষয়। আর পাখিকে চেষ্টা করবেন উৎকৃষ্ট মানের খাবার খাওয়াতে। আসলে অনেকে হয় কি টাকা দিয়ে খাবার কিনে আনে, কিন্তু খাবারের ভিতরে পোকা থাকে, খাবার নর্মাল জাতীয় থাকে, এগুলো করলে পাখি অসুস্থ হয়। যার জন্য আমি একটি ছোট্ট পদক্ষেপ নিয়েছি, আপনাদের দেখাইতেছি। এই যে ফার্স্ট অফ অল এই গাছটা দেখুন, এটা হচ্ছে কাউনের গাছ, এটা এই যে এটা। আর আরেকটি জিনিস দেখুন, আমি এক্সপেরিমেন্ট করতেছি, এই যে এখানে ছোট ছোট অঙ্কুরিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমি পরবর্তীতে এটার আপডেট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই যে দেখুন, অনেকগুলো অঙ্কুরিত হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আমি চেষ্টা করেছি কাউনের বীজ ফোটানো এবং সেখান থেকে চারা উৎপাদন করে পাখির খাবারের যোগান দেওয়ার জন্য বাড়িতে বসে আপনারা কিভাবে টবের মাধ্যমে পাখির খাবারগুলো ভালো মানের উৎকৃষ্ট মানের খাবার আপনারা পেতে পারেন, তার জন্য একটা ছোট এক্সপেরিমেন্ট। পরবর্তীতে আবার আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।